বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to our channel Silsila.
Silsila.
বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো নিহারি রান্না, গরুর মাংসের নিহারি।
অত্যন্ত সহজ উপায়ে গরুর নিহারি। আপনারা আজকে দেখতে থাকুন আমাদের খুব সহজ একটা রেসিপি, গরুর পায়া নিহারি।
গরুর নিহারি এটা খুব চমৎকার একটা উপাদেয় খাদ্য এবং আমার মনে হয় কারো অপছন্দের না, এটা সবাই খুব পছন্দ করে। তো আমরা শুরু করে দিয়েছি, ইতিমধ্যে তেল দিয়েছি, তারপরে একটু পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিতে হবে, 1 কেজির উপরে নিহারিটা ছিল। পেঁয়াজ একটু বেশি করে দিলাম এই জন্য যে নিহারিটা তো মানে অন্য কোনো কিছু দিয়ে রান্না করব না, এই জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে এবং পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মানে 2 কাপের মতো পেঁয়াজ দিতে হবে।
হ্যাঁ, মোটামুটি 2 কাপের মতো পেঁয়াজ দিলেই বেশ সুন্দর হবে। আর এর মধ্যে হচ্ছে আমরা গরম মশলাটা আমরা দিয়ে দেব একটু। গরম মশলাটা দেওয়ার পরে আমরা এখন দিয়ে দেব বাটা মশলাগুলো, আদা, জিরা, রসুন, তারপরে হচ্ছে এগুলো দেওয়ার পরে আমরা শুকনো উপকরণগুলোও দিয়ে দিলাম।
পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে না?
পেঁয়াজ লাল করে নিতে, বেরেস্তা করে নেওয়ার পরে তার সঙ্গে আমরা দেব গরম মশলা সবগুলো আর কি। তারপরে আমরা দিলাম হচ্ছে বাটা উপকরণগুলো, একটু বাটা উপকরণগুলো একটু ভেজে নেওয়ার পরে আমরা দেবো আমরা শুকনো উপকরণ, যেমন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, লবণ, এইগুলো আমরা এই ইয়েতে অ্যাড করে দিয়েছি।
ধনিয়ার গুঁড়া, লবণ,
এখন আমরা একটু মশলাটা কষানো অপেক্ষা করব, একটু একটু পানি দিয়ে নেবো। এই মুহূর্তে মশলাটা একটু কষার জন্য একটু পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায়, পানি দিতে হবে এই জন্য। তাই এর পর্যায়ে আমরা হচ্ছে দিয়ে দিলাম গরুর পায়া। গরুর নিহারিগুলো আমরা একটা একটা করে দিয়ে দিচ্ছি, অনেক বড় এবং এখন তো বেশ সুন্দর মেশিনে পায়াগুলো কাটা হয়, খুবই ভালো লাগে এগুলো আর কি। কোনো সমস্যা, আগে যেগুলো এগুলো দিলে রান্না করলে বের হয়ে আসতো, মানে ইয়েগুলো মজ্জাগুলো বের হয়ে আসতো, কিন্তু এখনকার যে কাটা নিহারিগুলো দেখছি সেগুলো রান্না করার পরেও মাশাআল্লাহ এই ভিতর থেকে বের হয় না, না না, বোন ম্যারোটা বের হয় না, বোন ম্যারোটা বের হয় না।
বোন ম্যারোটা বের হয় না।
এই জন্য কাটা যে ইয়েগুলো নিহারিগুলো পাওয়া যায় এখন।
নিহারি পাওয়া যায়।
আমাদের পাবনাতে বেঙ্গল মিট আছে মোটামুটি, এখান থেকে আমরা নিহারিটা সংগ্রহ করি। তো খুবই চমৎকার এই বেঙ্গল মিটের নিহারিগুলো।
বন্ধুরা, আসলে নিহারিটা খাওয়া হয় শুধুমাত্র বোন ম্যারোর জন্যই, মাংসের জন্য কিন্তু আসলে নিহারি খাওয়া হয় না।
না,
নিহারির সঙ্গে যে সমস্ত তরুণাস্থি বা কার্টিলেজ লেগে থাকে এগুলা অনেকে পছন্দ করে বা পছন্দ নাও করে, কিন্তু নিহারির যে মূল উপাদান সেটা হচ্ছে বোন ম্যারোটা, ভিতরে যে অংশটা থাকে অনেকটা চর্বির মতো দেখতে নরম নরম একটু উপাদান যেটা, এটা এতই উপকারী, বিশেষ করে বয়স্ক মানুষের জন্য এই বোন ম্যারোটা খুবই উপকারী হয়।
হুম হুম হুম
এবং অনেক ক্ষেত্রে কেউ কেউ বলে যে বাতের জন্য বা আর্থ্রাইটিস রোগের জন্য এই বোন ম্যারোটা খুবই উপকারী। এবং যে সমস্ত ছোট বাচ্চাদের জুভেনাইল আর্থ্রাইটিস এই মানে এই ধরনের সমস্যায় পড়ে থাকে, তারাও যদি এই বোন ম্যারোটা খায় তাদের জন্য অনেক উপকারে আসে। মূলত এই নিহারিটা খাই কিন্তু বোন ম্যারোর জন্য। বন্ধুরা,
হুম। যাদের মোটামুটি হাতে পায়ে ব্যথা করে এরকম, তারা যদি নিহারিটা খায়, এগুলো খুবই ভালো। এখন বিভিন্ন মানুষ, বিভিন্ন ডাক্তার বিভিন্ন কথা বলে, কিন্তু যে যাই বলুক সেতে সমস্যা নাই। মানে এখন ওষুধ হিসাবেই খাই আর এমনিই খাই, এটা খেতে কিন্তু খুবই মজা। এইভাবে যদি তুলনা নাই।
স্বাদের তুলনা নাই, বিশেষ করে চাউলের রুটি অথবা গমের রুটি অথবা পরোটা।
হ্যাঁ, এগুলা হ্যাঁ, পাতলা, হ্যাঁ, পরোটা, ও পাতলা উপকরণ মানে যে ইয়েগুলো, পাতলা ঝোলটা রুটি দিয়ে, পরোটা দিয়ে খেতে খুবই মজা।
হ্যাঁ,
এই মুহূর্তে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিয়ে এটা মোটামুটি এটাকে আমরা এখন
কতক্ষণ কষাতে হবে?
কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন সিদ্ধ করতে দিলাম, পানি দিলাম আমি মোটামুটি এটা একটু পানি দিলাম সেই এই পরিমাণ যেটা আপনার ঢেকে যাবে আর কি, সমান সমান দেখতে পাচ্ছেন আপনারা এই পরিমাণ পানি, যে পরিমাণ পানিতে নিহারিগুলো সব মানে ডুবে যাবে।
আর এই রান্নাটা সম্পূর্ণই প্রেশার কুকারে করতে হবে।
প্রেশার কুকারে করাই ভালো।
হ্যাঁ, কতক্ষণ থাকবে এটা?
প্রেশার কুকারে করলে এই মোটামুটি এক একজন এক এক রকম।
তো বন্ধুরা, আমাদের এই নিহারিটা হয়ে গেছে, আপনারা উপভোগ করুন।
হুম।
খোদা হাফেজ।